হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখুন, আগের দিন গিয়েছিলাম বাপের বাড়ি, আর ভেবেছিলাম কদিন থাকবো, তারপর আর থাকিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ ছেলের স্কুলে একটুখানি দরকার আছে, তাই জন্য তাড়াতাড়ি করে আসতেই হলো। আর বাপরে বাপ, যা গরম পড়েছে, ওখানে আর টিকতে পারছিলাম না। কারণ কি আমাদের এই দিকটা তবুও ফাঁকা আছে, একটুখানি হাওয়া বাতাস দেয়, কিন্তু ওইখানে কিন্তু খুব একটা হাওয়া দেয় না, মানে ঘরের মধ্যেই তো, আর প্রচণ্ড গরম, বেলা যত পড়ে তত গরম। আমি গরমে সত্যি কথাই আর থাকতে পারছিলাম না। তারপরে এমনিতেও ছেলেটার দরকারি কাজ ছিল বলে স্কুলে, তাই জন্যই তাড়াতাড়ি করে রওনা দেওয়া। তো দেখুন, এখন আমরা বেরিয়েছি ভোর তখন সাড়ে পাঁচটা বাজে, তখন আমি বাইরেতে মানে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমি গাড়িতে বসে বসে আমি ভিডিওটা অন করেছি, কারণ তার আগে তাড়াহুড়ো ছিল কত তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারবো। আর এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর নয়, যেহেতু চন্দননগর আর ব্যারাকপুর, তাই জন্য বেশি দূর নয়। আর গাড়ি নিয়ে এসে তো তাই জগদ্দল হয়েই যাব। আর এদিকে দেখুন, আমার মেয়ে কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। ওকে যে বাড়ি থেকে রেডি করিয়ে নিয়ে এসেছি, ও কিন্তু কিছুই জানে না, ঠিক আছে, ও কিছু জানে না, এখনও ঘুমোচ্ছে। আমি তাই অবাক হয়ে যাচ্ছি যে ও বাড়িতে গিয়ে ঘুম থেকে উঠে দেখবে যে আমি কোথায় ছিলাম আর কোথায় চলে এসেছি, তাই না? একটা অবাক কাণ্ড। তো যাই হোক, আমি এখানে ভিডিও করছিলাম, করতে করতে কয়েকটা রিলস করে নিলাম। তারপরে ওই ভিডিও করতে করতে এদিকে চলে আসলাম লঞ্চঘাট, জগদ্দল লঞ্চঘাটে চলে এসেছি। এই জগদ্দল লঞ্চঘাটটা পার হলেই আমাদের চন্দননগর স্ট্যান্ড, তারপরেই আমরা চন্দননগরে পৌঁছে যাব। তো এখান থেকে গিয়েই আমার ছেলেকে কিন্তু স্কুলে পাঠাতে হবে কিন্তু, কারণ আজকে বিশেষ করে মানে হোয়াটসঅ্যাপে বলে দিয়েছে যে যারা যারা বাচ্চারা আছে প্রপার ইউনিফর্ম পরে তারপরে রেডি হয়ে তাড়াতাড়ি বেরোবে। এইদিকে দেখুন, আমার ছেলের ব্যাগ রেডি করে দিয়েছি, বাড়িতে চলেও এসেছি, মেয়েটাকে ঘুম বিছানায় শুইয়ে দিয়েছি। এইদিকে ওর বাবা ওকে হচ্ছে মোজা জুতো সব পরিয়ে দিচ্ছে, রেডি করে দিল। আর এইদিকে ও রওনা দিয়ে দিল স্কুলের দিকে। তো যাই হোক, ও স্কুলের দিকে রওনা দিক, ও ওর ঘুম পাচ্ছিলো জানেন তো, অনেক ভোরবেলা তুলেছিলাম তো ঘুম পাচ্ছিলো, তো কিছু করার নেই, স্কুলে যখন যেতে হবে তাহলে তো যেতেই হবে। আর দশটার মধ্যেই আবার বাড়ি চলে আসবে, তাই জন্য ওকে পাঠিয়ে দিলাম। আমি বললাম যা, স্কুলে কি দরকার আছে, আর গরমে ছুটি পড়বে তো, তার আগে তো অনেক কিছু হোমওয়ার্ক টাস্ক এসব দেবে, তার জন্য তো যেতেই হবে, নইলে জানবে কী করে। আর এইদিকে দেখুন, আমি বাড়িতে এসে দেখি মানে এইখানে বাচ্চারা যেই হাগিস পরে ডাস্টবিনে ফেলা থাকে, সেইখান থেকে হাগিসগুলো নিয়ে কুকুরে যাচ্ছে তাই করে দিয়েছে। আর নতুন জুতোটা, ঘন্টুর নতুন জুতোটা কি করে দিয়েছে দেখুন, মানে একদিন সবে পরেছে জুতোটা কেনার পরে, তারপর আর পরেই নি। আর এই অবস্থা করেছে, জুতোটা আর পরতেই পারবে না, ছিঁড়ে নষ্ট করে দিয়েছে। আর এই দেখুন জুতোর ফিতেটা এই যে ছিঁড়ে রেখে দিয়ে গেছে, আর হাগিস ছিঁড়ে ছিঁড়ে সারা ঘর অবস্থা করেছে কি। তারপরে দেখুন এইদিকে আমি খাবার দাবার সব বসিয়ে দিলাম, ভাত ডাল বসিয়ে দিলাম, কারণ কি তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমি একটুখানি ঘুমোবো, কারণ প্রচণ্ড চোখে ঘুম। তো যাই হোক, আমি রান্নাবান্না করে নিই। চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। দেখা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে হচ্ছে ডিম রান্না করব, তার জন্য ওগুলো ডিমগুলো নিয়ে নিলাম। তো চলুন এই গরমের মধ্যে এই টিনের চালে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ হচ্ছে বক বক করবো না, আর ভিডিও বেশিক্ষণ করবো না, কারণ এখানে যতক্ষণ দাঁড়াবো ততক্ষণই আমার কষ্ট হবে। কারণ কি এইখানে দাঁড়িয়ে থাকলে না প্রচুর, সত্যি কথা বলতে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণেই কষ্টটা হয়। আর টিনের চাল যাদের যাদের আছে তারা তো ভালো করেই জানে, আর আমাদের হচ্ছে দোতলার উপর টিনের চাল আরোই বেশি গরম। তো চলুন টাটা বাই বাই, দেখা হবে পরে আপনাদের সাথে।